राम नाम भजले राम नाम सुख धाम, भजले राम नाम सुख धाम।
প্রায় ২০০ বছরের পুরনো এক ছোট জ্বালাকুমারী মন্দির সময়ের সঙ্গে সঙ্গে আজ তা হয়ে উঠেছে এক বড় সার্বজনীন মন্দিরে। এই পরিবর্তনের পেছনে আছে অনেক চমক লাগানো ইতিহাস, যা শুনলে আপনার মন থেকেই যাবে এই মন্দিরে জীবনে একবার হলেও যাওয়া দরকার। রাউজানের দক্ষিণ সুলতানপুরের চিটিয়াপাড়ায় ঘুরতে গিয়ে হঠাৎ চোখে পড়ে এক বিশাল গেট। গেটটি দেখে আমি প্রবেশ করলাম ভেতরে। মনে হচ্ছিল সাধারণ একটি কালী মন্দির, কিন্তু স্থানীয়দের সঙ্গে কথা বলার পর বুঝতে পারলাম এই মন্দিরের ইতিহাস একেবারে সাধারণ নয়। প্রায় ২০০ বছর আগে এখানে ছিল শুধু জ্বালাকুমারী ও শীতলা মায়ের ছোট একটি সেবাখোলা, যেখানে স্থানীয়রা মন দিয়ে পুজো করতেন। কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে যখন মা নিজে জাগ্রত রূপে লীলা করতে শুরু করেন, তখন থেকে এখানে ঘটতে থাকে একের পর এক অলৌকিক ও অস্বাভাবিক ঘটনা, যা ধীরে ধীরে এ স্থানকে করে তোলে এক শক্তিশালী ও সম্মানিত তীর্থক্ষেত্র। এই মন্দির প্রাঙ্গণ ঘুরে দেখার পাশাপাশি আমি চেষ্টা করব আপনাদের জানাতে এর পেছনের সব ইতিহাস। এটি হচ্ছে প্রাচীন মন্দির, যার সামনে একসময় ছিল জ্বালাকুমারী ও শীতলা মায়ের ছোট্ট আসন। মা যখন জাগ্রত রূপে লীলা প্রকাশ করেন, তখন থেকে এখানে প্রতিষ্ঠিত হয় এই কালী মন্দির, আজ থেকে প্রায় ২০০ বছর আগে। সেই সময় থেকেই স্থানীয় ভক্তরা নিয়মিত মায়ের পূজা অর্চনা করে আসছেন। অনেকের বিশ্বাস মাকে নাকি একসময় এই মন্দির চত্বরে দেখা যেত, কখনো শিশুরূপে, কখনো বৃদ্ধা সন্ন্যাসীর মতো নানা রূপে। প্রথমে ছোট একটি মন্দির হিসেবে যাত্রা শুরু করলেও সময়ের সাথে সাথে এর আকৃতি ও গৌরব বেড়েছে, আর আজ তা দাঁড়িয়ে আছে এক বিশাল সার্বজনীন তীর্থক্ষেত্র হিসেবে। কালী মন্দিরের একেবারে পাশে রয়েছে দেবাদিদেব মহাদেবের একটি মন্দির, যেটা যেন এ বার্তা দেয় যেখানে কালী সেখানেই মহাদেব। কারণ মা কালীর তাণ্ডব রূপকে একমাত্র শান্ত করতে পারেন মহাদেবই। এই শিব মন্দিরে রয়েছে এক অপূর্ব শিব প্রতিমা, যার সামনে অধীর ভক্তির সঙ্গে বসে আছেন নন্দীজি। প্রতিমার ঠিক নিচে অবস্থান করছে একটি পবিত্র শিবলিঙ্গ। শুধু তাই নয়, এই মন্দিরে রয়েছেন ভগবান শ্রী রামচন্দ্রের একটি বিগ্রহ, যা এই তীর্থক্ষেত্রকে করে তুলেছে আরও পূর্ণতা প্রাপ্ত। যেন ভক্তরা এখানে এসে শুধু শিবের আশীর্বাদ নয়, একসঙ্গে শিব রামের কৃপাও লাভ করছেন। কালী মন্দিরের স্থাপনের অনেক পরে এই মন্দির স্থাপন করা হয়। শিব মন্দিরের ঠিক পাশেই রয়েছে আরও একটি অপূর্ব মন্দির, ভগবান শ্রী রাধা গোবিন্দের মন্দির। যেন এই শক্তির কেন্দ্রস্থলে রাধা গোবিন্দ নিজে প্রেম বিলাচ্ছেন সকল ভক্তদের মাঝে।
যেখানে শক্তির পূজা হয় মা কালী ও মহাদেবের মাধ্যমে, তেমনি প্রেম ও ভক্তির পূজাও হয় রাধা গোবিন্দের মাধ্যমে। এই ধরনের সমন্বয়, শক্তি ও প্রেমের একসাথে পূজার আয়োজন আমি এর আগে অন্য কোথাও দেখিনি। এটি নিঃসন্দেহে একটি ব্যতিক্রমী ও অনন্য অভিজ্ঞতা, যা এই মন্দির প্রাঙ্গণকে করে তুলেছে আরও গভীর, আরও সম্পূর্ণ। এই মন্দিরও কালী মন্দিরের নির্মাণের অনেক পরেই স্থাপন করা হয়। এইখানে কিন্তু শেষ নয়, এই তীর্থস্থানে রয়েছে আরও একটি বিশেষ মন্দির, ত্রিকালদর্শী শ্রী শ্রী লোকনাথ বাবার মন্দির। এই মন্দির যেন এক আধ্যাত্মিক মিলন ক্ষেত্র, যেখানে বাবার মাঝে একসঙ্গে অবস্থান করছেন মা কালী, শিব, রাম, কৃষ্ণ, রাধাসহ শত শত দেবদেবী, যা আমরা বাবার লীলা থেকে জানতে পারি। এসব দেবদেবীর একসঙ্গে এক জায়গায় অবস্থান অনেককে ভাবনায় ফেলে দিতে পারে। এত মন্দির এত রূপে একত্রে, এটা কি আদৌ যৌক্তিক? কিন্তু যখন আপনি অন্তর থেকে চিন্তা করবেন তখন বুঝবেন এই মন্দির যারা পরিচালনা করছেন তাদের ভাবনা শুধু আচার বা রীতির মধ্যে সীমাবদ্ধ নয়, বরং তাদের দৃষ্টিভঙ্গি আরও ব্যাপক। কারণ এই স্থানে আধ্যাত্মিকতা, শক্তি, ভক্তি ও প্রেমের এমন সুন্দর সমন্বয় খুব কমই দেখা যায়। মন্দির প্রাঙ্গণে যে পুকুরটি আপনারা দেখতে পাচ্ছেন তার পেছনেও রয়েছে এক চমকপ্রদ কাহিনী। একসময় এই পুকুরটি ছিল একজন ব্যক্তির মালিকানাধীন, কিন্তু যখন মায়ের মন্দির ধীরে ধীরে বিস্তার লাভ করতে থাকে তখন সেই ব্যক্তি নানান উপায়ে পুকুরটি নিজের করে রাখার চেষ্টা করতে থাকেন। কিন্তু মনে রাখতে হবে, যখন মায়ের প্রয়োজন হয় তখন সন্তানরাও কিছু ধরে রাখতে পারে না। এখানেও ঠিক তাই হলো। শত চেষ্টা করেও তিনি পুকুরটি নিজের করে রাখতে পারেননি। যতবারই বাধা দেওয়ার চেষ্টা করছেন ততবারই নানান সমস্যার সম্মুখীন হয়েছেন ওই ব্যক্তি। শেষমেশ সব বুঝে নিয়ে তিনি নিজেই পুকুরটি মার নামে দান করে দেন। শুধু এই পুকুরটি নয়, পরবর্তীতে এর চারপাশের আরও অনেক জায়গা স্থানীয়রা স্বতঃস্ফূর্তভাবে মায়ের নামে উৎসর্গ করে দেন, যা এই তীর্থস্থানকে করেছে আরও সমৃদ্ধ ও পূর্ণভূমিতে পরিণত। এই পুকুরের শেষ প্রান্তে একটি সেবাকোলা রয়েছে, যেটি মূলত কালী মন্দিরের সামনের সেই জ্বালাকুমারী ও শীতলা মায়ের ছোট সেবাকোলাটি। বর্তমানে এটি পুকুরের শেষ প্রান্তে শ্মশানের পাশে পুনঃস্থাপন করা হয়েছে। মনে রাখা ভালো, এই ছোট সেবাকোলাটি ছিল এই স্থানের প্রথম পূজার স্থান, যেখান থেকে আজকের বিশাল মন্দিরের যাত্রা শুরু। তাই এটি মন্দির ইতিহাসে একটি বিশেষ ও পবিত্র স্থান হিসেবে বিবেচিত। এখন যে শ্মশানগুলো আপনারা দেখতে পাচ্ছেন, আগামীতে তা একটি মহাশ্মশানে পরিণত হবে, যার উদ্যোগ ইতিমধ্যে স্থানীয়রা হাতে নিয়েছেন। আমি ওনাদের সাথে কথা বলে এই বিষয়টি জানতে পেরেছি। এখানকার মানুষের চিন্তাভাবনা সত্যি অনেক ধাপ এগিয়ে। এমন অনেক পরিকল্পনা ও অনেক কাজ যা আমার বা আপনার এলাকার মানুষ হয়তো কখনো ভাবেনি, তারা এখানে বাস্তবায়ন করেছে। সত্যি আজ আমরা এমন একটি অসাধারণ ও অলৌকিক স্থান দেখলাম যা গভীর ভাবনায় রেখেছে আমাদেরকে। এই মন্দির প্রাঙ্গণ শুধু আধ্যাত্মিকতার কেন্দ্র নয়, এটি ইতিহাস, বিশ্বাস আর সংস্কৃতির এক অনন্য মিলনের স্থল। ২০০ বছরের পুরনো ছোট সেবাকোলা থেকে শুরু করে আজকের এই বিশাল সার্বজনীন মন্দিরে রূপান্তরিত হওয়া এই জায়গাটি আমাদের সমাজ ও সংস্কৃতির জন্য এক গুরুত্বপূর্ণ অংশ। শক্তি, প্রেম ও ভক্তির অনন্য সমন্বয়, উন্নত চিন্তা, চেতনা আর ঐতিহ্যের সম্মিলনে এটি হয়ে উঠেছে এক বিশেষ তীর্থস্থান। আপনি রাউজানের দক্ষিণ সুলতানপুর চিটিয়াপাড়ায় এই শ্রী শ্রী রক্ষাকালী মন্দির দেখতে চাইলে সহজেই আসতে পারবেন এখানে, যা স্থানীয় মানুষের হৃদয়ের এক অপরিহার্য স্থান। আমাদের এই ভিডিওটি ভালো লাগলে কৃপা করে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নতুন নতুন তথ্যপূর্ণ ভিডিও পেতে সাবস্ক্রাইব করুন আর বেল আইকনটি চাপিয়ে দিন। ধন্যবাদ।